কঠিন খাওয়া হবে আজকে, কঠিন খাওয়া হবে রে।
আজকে জমায় লেব খাইয়া।
ছোট কাকু রেডি নাকি?
হ্যাঁ, লুঙ্গিটা বাইন্ধ লো, লুঙ্গিটা বাইন্ধ নল লাগে, এই যে মতো বাইন্ধ লাগে,
কেমনে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
নাহলে তো কিছু আয় রে।
ঠিক আছে নাকি?
তাড়াতাড়ি দেখো।
হুম,
হ্যাঁ কেমন ঠিক আছে এটা কও।
সেই সেই
সেই সবাই রেডি নাকি?
এ জুমন, আমরা তো গতকালকে রাত্রে গেছিলাম বড়শি দেখতে, শিশিরের লইয়া নদী, নদীর পারো বড়শি দেখতাম।
হুম, কই?
সকালে কি ছোটু কাকু গেছে নাকি? যে বৃষ্টি, মানে খুব বুড়ে গেছে কিনা জানি না। জুমন জানস যে বৃষ্টি হইতাছে,
আমি তো খালি ঘুমাই।
খালি ঘুমা। রাত্রে আমরা গেছি, তুই থাকলে তার মতো হইল, তুই তো খালি ঘুমাস রাত্রে। ভাবছিলাম যে সকালে যাই, উঠতে পারলাম না, ঘুরে যাই ভাবছিলাম। তাহলে মাছ লাগছে না, মাছ লাগলে অবশ্যই ছোট্ট কাকু জানাই তো ফোন দিল। শিশিরের ভাগ্যটা ভালো না, ভাবছিলাম যে মাছ লাগলে আজকে একটা আয়োজন করবাম, হ্যাঁ তো হইলো না। তো কি খাওন যায় রে জুমন আজকে? বৃষ্টির দিন, হ্যাঁ কিছু তো খাওয়ানোর দরকার, রান্না বান্না করিয়া।
রান্না বান্না করে খিচুড়ি,
খিচুড়ি, খিচুড়ি তো খাইছি অনেক।
তাহলে আর কি
নতুন একটা কিছু করব। দর্শক বন্ধুরা আপনারা সাথেই থাকুন।
হুমকি মধ্যে করে। হুম,
হ্যাঁ মিনু,
বাচ্চা ও
বাচ্চা হেই করো।
আহ
কেরাই দেখছো দাদু, তোমার উপরে উঠতে হইব। এই মিনু, কি খবর দাদু? হ্যাঁ খবর কি?
হুম,
দিনকাল খেরে
মাথায় কাজ করে না, আর খবর নাই, মাথায় কাজ করে না।
দাদুর নাকি মাথা কাজ করে না।
তো আমরা বলছিলাম যে একটা কিছু আয়োজন করি, শিশিরও যেহেতু আইছে আমরা সবাই মিলে একটা, হ্যাঁ এখন আমরা কি করব মানে এটাই বুঝতেছি না, মানে কি খাওয়া যায়। আয়োজন তো খাও নেই, আমরা আয়োজন তো খালি খাও না আর খাও। এখন কি খাওয়া যায় রে কণিকা? মানে আমরা প্ল্যান করতেছি, মানে খুঁজা পাইতাছি না কোনটা খাই, সবই তো মোটামুটি খাওয়া হয়ে গেছে।
ও না, খাইতেছে না। হুম, মাংস তো প্রতিদিনই খাইতেছি।
চিকেন দিয়ে কিছু আজকে কই গেছলি? দাওয়াত খাইতে গেছলি বলে?
বান্ধবীর বাড়ি।
ওরে খাইছো দাওয়াত?
হ্যাঁ, আসে।
কিসের মাংস? হাঁস। হাঁস খাইলে দেবো বাস। আচ্ছা এখন কি করা যায় প্ল্যান মাথাত কিছু আইতেছে? তো এখন চিন্তা ভাবনা করতেছি, দেখি আমরা প্ল্যান করি কিছু একটা আয়োজন করব, যেটাই হোক কিছু একটা করব। তো আপনারা সাথেই থাকুন।
তো পল্লব আর শিশির তো বাজারে পাঠাইছি, এই যে আজকে ভাবছিলাম যে একটা আয়োজন করব, কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, তারা এখনো আসে নাই। তো এই বৃষ্টির মধ্যে তো আয়োজন করা আর হবে না মনে হইতাছে। তো দেখা যাক, বৃষ্টি যদি কমে তাহলে আমাদের আয়োজন হবে। শিশির, জুমন, পল্লব মাত্র আসলো, মানে এমন বৃষ্টি নামছে তারা তো ছাতাও লয়ে গেছে না, তো মোটামুটি ভিজা টিজা আইছে।
বৃষ্টির কোনো সম্ভাবনা আছে না, রোদ আছে।
হ্যাঁ, বৃষ্টির কোনো সম্ভাবনাই আছে না, হুট করে বৃষ্টি শুরু হয়ে গেছে, তাও অনেকক্ষণ ছিল, এখন তো প্রায় সন্ধ্যা হয়ে যাইতেছে। তো আমরা চিন্তা ভাবনা ছিল পুকুর পাড়ে বা ওই সাইডে যে কোনো এক জায়গায় করবো, এখন তো সন্ধ্যা হয়ে যাইতেছে, সবকিছু রেডি করতে করতে দেখা যাবো যে অন্ধকার হয়ে যাবো চারিদিক। হ্যাঁ, তো এখন আমরা এই যে এখানেই আয়োজনের ব্যবস্থা করতেছি, কিছু একটা হবে, সবকিছু নিয়ে আইসে বাজার করিয়া। হ্যাঁ, বিজ্জা বিজ্জা আইসে, ড্রেস ট্রেস সব চেঞ্জ করছে। জুমন এই যে অলরেডি কাজ শুরু করে দিয়েছে, ঝাড়ু টাড়ু দিতেছে। আর একটা কেডা আইসেন জানি না দেখছি, এটা কেডা, এটা কেডা, এটা কেডা, এটা কেডা, কেডা এটা? টুনু রে,
হুম
আয়োজন হইতে সাইজ খাইবি নাকি?
হ,
কি হইব কদি?
আমি কিছু মাংস দিয়ে ডাল মুড়ি হইব।
মাংস ঝালমুড়ি।
হ্যাঁ।
আচ্ছা দেখি কি করন যায়। ঠিক আছে। কনিকা কই আছি না তো এতক্ষণ খালি নাচবে সারাদিন।
নাচছিলাম।
এখন আমরা যে কি করবো এটা তো প্ল্যান করা হয়েছে সবাই সবাই একসাথে।
আরে এটা বাদ দাও, হ্যাঁ পরে না কালি নাচে।
আচ্ছা ফোন লাগতো না, অন রেডি কর, রেডি কর সব। তুই তো পারতি না জানি, তোর শোনা লাগতো না।
আমি অন মুরগি চুলাইয়া।
আমরা কেলে গিয়া, জুমন কেলে গিয়া, হ্যাঁ আমরা শুলাইয়াম, তুই খালি কাটবে কাটবে, পারতি না কাটতে?
আচ্ছা হ্যাঁ।
ঠিক আছে। মিনু তো সবার আগে আইসা বসে রয়েছে, সে বুঝ যাচ্ছে যে কি হইব এনো। মিনু কি দে, এই এই কি দে, কি দস দাদু? ও দাদু, ঝালমুড়ি খাইম তো,
হ্যাঁ আচ্ছা,
চিকেন ঝালমুড়ি, মানে মুরগি দেয়া। তুমি তো খাইতা না মুরগি? হ্যাঁ, আগে একটু মুড়ি খেয়ে আলবা।
ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, আমরা যেটা করবো আজকে, যে মানে মুরগির মাংসটা আর মানে সুন্দর করে রান্না করবি আগে, ঠিক আছে? তো তুই রান্নতে পারবি, আমরা রান্ধন লাগবো।
আমি জানতাম
শিশির আর আমি, শিশির আর আমি রান্না করবো আইসি।
আজকে তুমি আমি আসি সিদ্ধ রান্না আমি
তোরা হ্যাঁ জুমন, ঠিক আছে।
আচ্ছা আমি কেলে খাইয়াম
কালি
মানে দর্শক বন্ধুরা, আজকে হইব ঝালমুড়ি, মানে মুরগি দেয়া চিকেন ঝালমুড়ি, মানে মুরগির মাংসটাকে সুন্দর করে রান্না করে আবার ঝালমুড়ির সাথে, এটা পরে সবকিছু দেখবেন, সাথেই থাকে নাকি। আর পোলা বাইন কো
আর ভুলা পাই না, সন্ধ্যা হইছে না, দুবাতে দিতাম।
একটু পরে আর কি। আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে। তো মুরগি আনা হয়েছে পোলট্রি, যদিও আমি পোলট্রি মুরগি তেমন একটা খাই না, মানে এই যে সবার সাথে একটু খাই আমার কি, মানে কক মুরগিটা হইলে বেশি ভালো লাগে খাইলে, কিন্তু আমাদের এই যে গ্রামের বাজারে কক মুরগি পাওয়া যায় না। তো আমরা তো ফেল কনিকা বইছন চামড়া ছিলতে। সুমি কই রে?
হয়তো
এই রে পোজ দেওয়া শুরু হয়েছে। কই আসলে কি হইব জানস?
মাত্র গড়তে আইছি।
জানস না তো?
ঝালমুড়ি
ঝালমুড়ি, তাও আবার মুরগি দিয়া খাইছে কোনোদিন?
মুরগি দিয়া
আজকে খাইবি নিজে নিজেরা বানায়া।
আমি খাইছি,
আমিও খাইছি জানলা।
তো সবকিছু রেডি করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, চারিদিকে অন্ধকার হয়ে গেছে।
লাকড়ি আনছি গেলা।
দুমায়া বৃষ্টি নামছে, দুমায়া। মাংস কষানোর জন্য যা যা প্রয়োজন, পেঁয়াজ রসুন সবকিছু তারা কেটে নিতেছে। তো সবকিছু দিয়ে একবারে মাইক কেলে মাইক কে পরে বয়া দেব না, দে মশলা দে।
হ্যাঁ
এখন রেডি মিক্স মাংসের মশলা দেওয়া হইতেছে। তো দর্শক বন্ধুরা, ভুলবশত আমরা মশলা বেশি দিয়ে আলছি, রেডি মিক্স। <laughs> সমস্যা নাই, ঝালমুড়ি তো হইব, মশলা লাগবেই। মাখা মাখা, যত মাখাইবি ততই স্বাদ, মাখা নিরূপে স্বাদ। গান গা কেনা টুনু গুনগুনে কি গান গাইতেছ গা?
হ্যাঁ এই যে
হ্যাঁ তা গান শোনা।
ওই হেটা কত কলসির ভিতরে কি?
আমি একটা
ফাইনালি অনেক যুদ্ধ করে চুলা ধরানো হলো।
আমি মুই আগুনটা জ্বালাই আছি।
তুই ধরাইছ, ঠিক আছে।
তেলে
কেরা ধরাইছে রে?
তুই ধরাইছস,
কেরা ধরাইছে?
তেলে
তুমি ধরাইছো।
শিবন্ত ধরাইছে না, কোনো প্রমাণ আছে? আছে।
প্রমাণ তো জুমনি আছে। চুলা ধরাইছে কেরা রে?
মুই না, শিবন্দা আছে, শিবন্দা শিবন্দা।
হ্যাঁ হেরে দিয়ে হ্যাঁ কইতাছে, হ্যাঁ ধরাইছে, অন হেরে
জিজ্ঞেস এক হ্যাঁ ধরাইছে। শিশির কেনা ধরাইছে চুলা?
তুমি
তুমি
হ্যাঁ, টুনুরে জিজ্ঞেস কি কয় টুনু?
তুমি
শুরু হয়ে গেছে রান্না বান্না। চুলা যে এখন ধরাটা দিছে। হ্যাঁ,
যুদ্ধটা করে আমাদের বিজি হয়েছি আমরা, বিজি হয়েছে শিবন্দা, শিবন্দার সাথে করা আছি আমরা।
একজনে কড়াইটা ধর, আস্তে আস্তে ডাল,
আলাদা করতে মেডিকেল লাগিয়া
একবার হে বাইরে দিবে।
আলাদা করতে মেডিকেল লাগিয়া
হুম
জাল কমায় দে,
এদিকে হাম হাম দিও
একটু জল দিতে হতো না?
একটু কষাইলো।
জলের রান্নার সিস্টেম আলাদা রে। আমি আর জুমন রান্না করলে কি করলাম বলে জানো, সব একসাথে মাখাইয়া বসায় দিলাম বলে হয়ে যেত।
না তোমরা কি দিলা কেন? প্রথমে দিলা কষাইয়া গাঙ্গের হানি,
গাঙ্গের হানি একসাথে মাখাইয়া গাঙ্গের হানি।
গাঙ্গের হানি শিবন্দা, গাঙ্গের হানি তুই তো কইছে ইংলিশ অন, ইংলিশ অন, এটা কইছে না?
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে।
আমি বল। হ্যাঁ
বয়া তো রানীর মতো তোমার হেন্দা জুতা নেই।
জুমন কি হয়েছে?
বয়া রানীর মতো হেন্দা জুতা নাই, এক ভরে গেছে। আডুর থেকে
তো মাংসের পিস গুলো একদম ছোট ছোট করা হয়েছে যাতে ঝালমুড়ির সাথে মিশা যায়।
একসাথে কষানি হইল, সিদ্ধ হইল।
তিনটার হাতটা আমার ট্যাঙ্গ লাগবে।
চুলা তো ধরা দিছে সেই
যুদ্ধটাও করছে সে
ওয়াও, আলাদা একটা সেন্ট বানিয়েছে।
ফ্যান বাড়িছে।
তোর লাগছে না গেলা রান্তাছে। সব কিছু তো আগেই করা হয়েছে, নাকি তোর কোনো ক্রেডিট আছে? নাকি তোর কোনো কিছু করা হয়েছে?
আমি তো করছি, আমি তো করছি। শোনা, লাস্টে মাস্টে আইছে জুতো ছাড়া, কেক টেক ভরে রয়েছে, এদিকে কসলাইছে, অন্যের সব ট্রেডিং নিছে।
ট্রেডিং
আমি ট্রেডিং করছি, তুই তো ট্রেডিং।
হ্যাঁ করছে ট্রেডিং।
রেডি কইছে, খালি তোরাই কইতা না, জুমন কইতা না।
আমি তো এটাই কইছি।
আর হ্যাঁ কই ট্রেনিং।
হ্যাঁ কইছে ট্রেনিং,
ট্রেনিং কইছে, ক্রেডিট কইছে, রেকর্ড করা আছে।
হ্যাঁ কইছে ট্রেনিং। মাত্র করি করি
তুই কইছিস মানুষের বলবে তোকে, ওরা নিজে বলবে।
এই সময়টা আমি লাগবে।
আরে দেখ মিনু খাওয়া দাওয়া কইরা পরে যাইবে না? তোর বাচ্চা কই? ছোট্ট কাকুর গাছে পাকনা মাকনা সবজি হয়ে দিছে, পেয়ারা আর কি।
ওগলে একটা হচ্ছে ওই দেখো, যার মধ্যে কি ক্যামেরা এর দিকে একটু বসে
ওই তোদের সিনিয়র যে আপু আছে তার কাছ থেকে পরামর্শ নিতে হয়। হ্যাঁ, মৌ কি মাংস রান্না করতে পারে?
পারি
শিশির শিশির কইতে পারবো?
করে না।
পারে।
পারে, ঠিক আছে।
আর আমরা তো জানি,
তোরাটা তো জানে সবাই, বিরাট রাঁধুনি।
নাহলে কি মাংস বলে দেখো একটু মাংসটা রাখায়া।
হ্যাঁ বিরাট রাঁধুনি। দিদিমা একটা কবিতা কইছি না,
এই বাঁশ পাতা বলিয়া,
বাঁশপাতা বলি তেজপাতা দিয়েছে, আমি বড় রাখুন না।
তেজপাতা বলিয়া বা
তেজপাতা বলিয়া বাঁশ পাতা দিয়েছে, আমি বলে রাঁধুনি। কবিতা বলে দেখে
দিদিমারা ধরে লইয়া দু একটা কবিতা শুনি।
ওখানে আইলে দুইটা ধ্যান দেবো।
দিদিমা আইতো না, কারণ মুরগি রান্না করা হইতেছে তো দিদিমা মুরগির মাংস খায় না।
এনে হয়ে গেছে। আমি যদি মুরগি খাইতাম তাহলে আমি নিজে খাইছিলাম।
কঠিন খাওয়া হবে আজকে, কঠিন খাওয়া হবে রে।
আজকে জমা এলে খাইয়া আছি,
খায়া জমা হেলবে, খায়া জমা হেলবে
জমা এলে
না, জমিয়ে খাওয়া দাওয়া হবে।
যত সব ফুল ধরার কথা।
মুসুলধারে বৃষ্টি পড়তেছে, মুসুলধারে। শোনো পল্লব রে যা গাই তো পল্লব যা।
হ্যাঁ বলে বেশি দূর।
মনে দেখছে
আমরা তো গিয়া এডি মুরগি টুরগি গিয়া কিডন্যাপ বিগদা বিগদা আইছি।
মানে তো আমি কইতে আছি সবারই গাড়িতে আছে,
আর হেরা কয় হের বলে আসছে।
শিবন দারু আছে না। তুমি কি জানলে না জানলে আমি জানতে না মা।
এই যে পল্লব আয় পড়ছে, আগামী দিনের ভিলেজ বয়।
এই ধোঁয়া মুরগি খাই।
এই যে ছোট্টু কাকু আয় পড়ছে, অলরাউন্ডার ছোট্টু কাকু। তুমি ঝালমুড়িটা মাখাইবা বুঝছো? ঠিক আছে, একটা বালতি নিয়ে আসো, বালতি। আজকে হবে ব্রেকআপ ঝালমুড়ি। কি মুড়িটা ভালো, ঠিক আছে।
হাতি ভালো, এটা দেয়া।
এই যে এটাতে ঝালমুড়ি মাখানো হবে এই বালতিতে। এটা কি, এটা কি?
হ্যাঁ এটা আতা আতা
এই যে বাঁশ দিয়ে বানানো হয়েছে, মানে এটা মানে ব্যাপারে রান্না বান্না হইলে এটাতে আর কি নাড়া টাড়া দেয়।
বাঁশ দিয়ে বানালিছে, বাঁশ দিয়ে হ্যাঁ এটা দিয়ে করা হয়।
সালাদ রেডি নাকি?
হ্যাঁ
ঠিক আছে। ছোট কাকু রেডি নাকি?
হ্যাঁ লুঙ্গিটা বাইন্ধ লো, লুঙ্গিটা বাইন্ধ নল লাগে, এই যে মতো বাইন্ধ লাগে,
কেমনে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
নাহলে তো কিছু আয় রে।
মুড়ি এটা দিয়ে হইব,
বুঝবো
সমস্যা নাই, না হইলে মুড়ি আরো আছে।
রেডি। দাঁড়ো গো, দাঁড়ো গো, থাক কোটা গো।
আরে তোমার দাঁত
দাঁত দিয়া চিরালাও, গাছ চিরালাও হনে এটা সিজাতি।
দাঁত আছে না দাঁত?
কলা গাছের ভাত তো ডাক বাসি দিলাম। জুমনের অবস্থাটা দেন।
ঝুল কই, ঝুল না এলে হইব।
শুরু করো তোমার কেরামতি। দেখি নৌকার বইটা নাকি?
স্পেশাল ঝালমুড়ি।
স্পেশাল ঝালমুড়ি, চিকেন ঝালমুড়ি।
মুড়ি মাখাটা সেইটা
গরম বাড়ে দিছে, গরম। ওয়াও,
ঠিক আছে নাকি?
তাড়াতাড়ি দেখো।
হুম,
হ্যাঁ কেমন ঠিক আছে এটা কও।
সেই সেই
সেই সবাই রেডি নাকি?
রেডি।
একটু
সরা
শুরু করো সবাই, শুরু করো শুরু করো।
কালে আড্ডি খালি
ওয়াও, দূর করো, নাহলে ফায়দা না। ঠিক আছে, শুরু করতা। ঠিক আছে।
ফিতা হয়েছে নাকি? এটা ছোট কাকু বেশি লড়াইতে লড়াইতে ফিতা বানায় আছে।
মুড়ি আছে আরো।
ছেড় গিয়া ওরা এই ইয়ে গুনে তাজা গুনে আর ডিডি তো তোরে জানা আছে হুয়ারা সাবা সাবা খাওন গেল।
কোনো কথা হবে না, শুধু খাওয়া হবে। সুমি রাও করে না, সুমি কোনো কথাই কয় না।
কেমন এটা না কতক্ষণ সময় নষ্ট।
এই দেখ কেমন হয়েছে?
জাকাস শিবনদা বালা যদি নাই তো দেখি সরে এরকম
ছোট কাকু কয়,
খাই মই খাই নাই হরে
থাকলো।
ছোট কাকু কয় মাংস গায়ে লই পরে। কেমন হয়েছে?
শিবনদা বালা যদি নাই তো সরে এরকম হইলো।
একবারে ফিনিশ ফিনিশ।
খালি জুমন কিছু করি না তো?
ভালো ভালো না,
জুমনের হাতে আছে এই যে।
আগে কোন সরে আনছে।
পল্লব
মজা হয়েছে, মাত্র গিলে
মজা হয়েছে? তুই জানিস রে?
যাও। তুমি একটা মাংস
মাংস আছে না
ছোট্টু কাকুর খাওয়া শেষ হয়েছে না?
জালটা কম কর।
তো যাই হোক, এই বৃষ্টির রাতে, যদিও বৃষ্টির দিন দিনে হওয়ার কথা ছিল, রাত হয়ে গেছে এবং বৃষ্টি পড়তেছে, তো সবাই মিলে জমিয়ে একটা খাওয়া দাওয়া হইলো, তো খুব আনন্দ হয়েছে সবাই মিলে একসাথে। তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি, ভালো থাকবেন, টাটা। ছোট্টু কাকুর খাওয়া শেষ হয়েছে না? না
ছুটা গম কাকিরে না বাগ লইছে।
এই বাঘটি সব দিন একা দেখো আমার।
আর আমি কি বলবো?
তো ছোট্টু কাকু এখন এই যে সুমিরে তাদের বাড়িতে দিয়ে আসবে।